সূর্যকুমারের সেঞ্চুরিতে হায়দ্রাবাদকে সাত উইকেটে হারিয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল মুম্বাই। আর হায়দ্রাবাদকে হারিয়ে চল্লিশ দিন আগের হারা ম্যাচের বদলা নিল তারা। এই ম্যাচে এক ঢিলে দুই পাখি মেরে সেঞ্চুরি করা এবং মুম্বাইকে ম্যাচ জেতানো Suryakumar man of the match হয়ে তার সেঞ্চুরির ক্রেডিট কাকে দিলেন জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে দুই অস্ট্রেলিয়ান তারকা ট্রাভিস হেডের শুরুতে আর প্যাট কামিন্সের শেষের ঝড়ে কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান করেছিল হায়দ্রাবাদ। হারলেই আইপিএল থেকে বিদায় নিশ্চিত জেনে লক্ষ্য তাড়া করতে নামা মুম্বাই সূর্যর একান্ন বলে অপরাজিত একশো দু রানের সুবাদে সাত উইকেট আর ষোলো বল বাকি থাকতে জিতেছে তারা। আর তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন তিলক বর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের জিতে যখন দরকার চব্বিশ বলে পঁচিশ রান, সেঞ্চুরি পেতে সূর্যকুমার যাদবের চাই উনিশ রান। তিলক বর্মা খুব ভালোভাবে অনুধাবন করলেন এই অবস্থা থেকে তিনি মেরে খেললে সূর্যকুমারের সেঞ্চুরি পাওয়া হবে না। সতেরোতম ওভারের প্রথম বল থেকেই তিলক তাই সিঙ্গেল নিয়ে সূর্যকুমারকে স্ট্রাইকে আনায় মনোযোগী হলেন। প্যাট কামিন্সের করা ওই ওভারে সূর্য একটি সিঙ্গেল, দুটি চার আর এক ছক্কার সুবাদে ছিয়ানব্বই রানে পৌঁছে গেল। পরের ওভারে শুরুতেই স্ট্রাইকে তিলক, এবারও তিনি সিঙ্গেল নিয়ে বাকি কাজ সেরে ফেলার দায়িত্ব দিলেন সূর্যকে। নটরাজনের করা ওই ওভারে দ্বিতীয় বলেই ডিপ এক্সট্রা কভারের ওপর দিয়ে সূর্যের ছক্কা। নিজের সেঞ্চুরি পূরণের পাশাপাশি সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জিতেও গেল মুম্বাইও। এ যেন এক ঢিলে দুই পাখি মারানি মতো। এ জয়ে আইপিএলে পয়েন্ট তালিকার তলানি থেকে নয়ে উঠে এসেছে হার্দিক পান্ডিয়ার দল। গুজরাট টাইটান্সকে নামিয়ে দিয়েছে দশে। একই সঙ্গে প্লে অফে খেলার আশা গাণিতিকভাবে বাঁচিয়ে রেখেছে মুম্বাই। এবারের আইপিএলে দুই দল প্রথম মুখোমুখি হয়েছিল গত সাতাশে মার্চ। সেদিন ক্রিকেট প্রেমীরা দেখেছিলেন রেকর্ডের পর রেকর্ড। ঘরের মাঠে রাজীব গান্ধী স্টেডিয়ামে দুশো সাতাত্তর রান তুলেছিল হায়দ্রাবাদ। জবাব দিতে নেমে মুম্বাই থেমেছিল দুশো ছেচল্লিশ রানে। চল্লিশ দিন আগে হারের প্রতিশোধটা আজ দারুণভাবে নিল মুম্বাই। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে শীর্ষ ব্যাটসম্যান সূর্যকুমারের এটি আইপিএলের দ্বিতীয় সেঞ্চুরি। আগের সেঞ্চুরিটা করেছিলেন এই ওয়াংখেড়ে স্টেডিয়ামেই গত বছর গুজরাট টাইটান্সের বিপক্ষে। সেই ম্যাচেও তিনি অপরাজিত ছিলেন, উনপঞ্চাশ বলে করেছিলেন একশো দুই রান। মুম্বাইয়ের হয়ে আইপিএলে দুটি সেঞ্চুরি সূর্য ছাড়া আছে শুধুমাত্র রোহিত শর্মার। লক্ষ্য তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়েছিল মুম্বাই। তখন মনে হচ্ছিল কলকাতার বিপক্ষে ম্যাচের মতোই বুঝি পরিণতি হতে চলেছে মুম্বাইয়ের। তবে সূর্যকুমার ও তিলক আজ মুম্বাইকে পথ হারাতে দেয়নি। শুরুর দিকে কিছুটা ধীরে সুস্থে খেলেন এবং প্রাথমিক বিপর্যয় সামাল দিয়েছেন। একটু থিতু হওয়ার পর সূর্য হাত খুলে খেলতে থাকেন আর তিলক ঠান্ডা মাথায় তাকে সঙ্গ দিয়ে যান। দুজনে গড়েন একশো তেতাল্লিশ রানের not out জুটি, যা আইপিএল ইতিহাসে চতুর্থ বা এর নিচের উইকেটে জুটিতে দ্বিতীয় সর্বোচ্চ। ম্যাচ শেষে ব্যাটিংয়ে অসাধারণ সেঞ্চুরি করার জন্য ম্যাচ সেরা নির্বাচিত হয়ে সূর্য তার সেঞ্চুরি ক্রেডিট দিলেন তিলক বর্মাকে। তিনি বলেন, জিততে যখন মাত্র পঁচিশ রান বাকি ছিল তখন তিলক শুধু সিঙ্গেল নিয়ে আমাকে স্ট্রাইকে আনছিল যাতে আমি সেঞ্চুরি করতে পারি। সে যদি আমাকে স্ট্রাইক না দিত তবে আমি এই সেঞ্চুরি করতে পারতাম না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন হায়দ্রাবাদের বিরুদ্ধে এই জয়ের পর মুম্বাই কি পারবে প্লে অফের জন্য কোয়ালিফাই করতে? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনিও যদি মনে করেন যে সূর্যকুমার টি টোয়েন্টিতে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান, তবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।